আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন কোথায় নিয়ে আসলাম, এটা একটা সোফার সমুদ্রের ভিতরে আপনাদেরকে নিয়ে আসলাম। যেদিকেই তাকাবেন শুধু সোফা আর সোফা, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন বাজেটের সোফা এই শোরুমে পেয়ে যাবেন। বলে দিচ্ছি শোরুমের নাম ঠিকানাটা, এটা হচ্ছে Adil Affan Furniture. এটা হচ্ছে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে উত্তরখান। এটা সহজ ঠিকানা হচ্ছে ঢাকা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটা। আর ফোন নাম্বার, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা চিনতে অসুবিধা হইলে যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ সহজ হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সোফা। আশা করি যাদের সোফা প্রয়োজন অবশ্যই কোনো না কোনো একটা আদিল আফফান ফার্নিচারে আপনাদের পছন্দ হবেই ইনশাল্লাহ। এখানে থাকছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা থেকে আরম্ভ করে বিভিন্ন বাজেটের sofa, two two one five seat নিম কাঠের সোফা, নকশা সোফা, ভিক্টোরিয়া সোফা এবং আলগা ফোমের সোফা, মিনার কর্নার সোফা, ছোটো কর্নার সোফা থেকে আরম্ভ করে বিভিন্ন ডিজাইনের হরেক রকম ডিজাইনের সোফা আপনারা পেয়ে যাবেন এই আদিল আফফান ফার্নিচারে। আর আজকে বিশেষ আকর্ষণ একটি ব্র্যান্ডের কপি করা সোফা আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে two two one five seat একটি প্রিমিয়াম কোয়ালিটির সোফা আদিল আফফান ফার্নিচারে আপনারা দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে এই সোফাটার বিস্তারিত আমি আপনাদেরকে বলবো। এটা হচ্ছে টু সিট, ওয়ান সিট, এ হচ্ছে টু সিট। এই টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটা তৈরি করা হয়েছে আপনার ভিতরে ফ্রেমগুলা টোটালি কেরোসিন কাঠ, উপরের বাহিরের যে অংশগুলা দেখতে পাচ্ছেন এগুলো আপনার এক জাতের অ্যালুমিনিয়াম জাতীয় পাত, এগুলা অনেক সুন্দর গোল্ডেন কালার করা। আর পায়াগুলা দেখতে পাচ্ছেন এসএস এর পায়া গোল্ডেন কালার করা। হচ্ছে ফ্লোর থেকে এটা কিন্তু অনেকটা উঁচু, সামনের গেট আপটা একটু দেখেন। পিছনের গাড়িগুলো অনেক সুন্দর করে টু সিটে আপনার পাঁচটা পার্ট করে করা হয়েছে, আর ওয়ান সিটে তিনটা পার্ট, আবার টু সিটে পাঁচটা পার্ট। পিছন সাইডে বালিশগুলাতেও ডিজাইন করা, ডালি বালিশগুলার ভিতরেও কিন্তু অ্যালুমিনিয়ামের যে পাতগুলা এগুলা ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালার। এটাতে আপনি অনেকটা ক্যামেরাতে সিলভার কালার দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু অরিজিনালে গোল্ডেন কালার। এ হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটা, একটা সিমসাম ডিজাইনের অনেক সুন্দর একটি sofa two two one five সিটের। এই সোফাটা আপনারা পেয়ে যাবেন পনেরো বছরের গ্যারেন্টি সহ আদিল আফফান ফার্নিচারে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটার সিটে কিন্তু সলিড রাবার ফোম, সিটের ফোম কন, ফেব্রিক্স কন, ফ্রেম কন, সব কিছুরই আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচার থেকে। এটা নিলে আপনারা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। এছাড়াও আপনারা বিভিন্ন ডিজাইনের সোফা পছন্দ করতে পারেন।
পছন্দ করলে ফোন নাম্বার ভিডিওতে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। ওইটাতে যদি আপনাদেরও কোনো নিজস্ব ডিজাইন থাকে, পছন্দ থাকে, অন্য কোনো দোকানেও পছন্দ করা থাকে, তো আমরা রেডি করে দিতে পারবো। আর Adil Affan Furniture বহুদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছে। আশা করি আরও আপনারা আমাদের সাথে আপনারা আরও বেশি বেশি থাকবেন। বিশেষ করে Adil Affan Furniture এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, এটাতে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যত বেশি বেশি আমাদের পাশে থাকবেন, আমাদের তত আপনার গুরুত্ব বাড়বে ভিডিও দেওয়ার জন্য। এবং এই ভিডিওগুলা আমরা যে বলেছি, আগেও বলেছি ভিডিওতে, যে Adil Affan Furniture যখন নতুন নতুন কালেকশন ঢুকবে তখন আমরা ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। দোয়া করি সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।